shakib khan এবং অপু বিশ্বাস বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় দুই তারকা। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একসময় শাকিব অপু জুটি ছিলেন সবচেয়ে জনপ্রিয় জুটি। এই জুটি একসঙ্গে প্রায় ৭০টির মতো সিনেমায় অভিনয় করেছেন। এই জুটির একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয়। সম্প্রতি জয় বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে। বাবা শাকিব খান এবং মা অপু বিশ্বাস দুজনের সিদ্ধান্তেই তাকে স্কুলে ভর্তি করা হয়েছে। তারা দুজন ছেলে জয়কে প্রথম দিন স্কুলে নিয়ে যান। মাঝে মধ্যে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে জয়ের স্কুলে যাওয়ার ছবি পোস্ট করেন। সম্প্রতি ভাইরাল হয়েছে বাবা মায়ের সঙ্গে জয়ের একটি ছবি। সেখানে দেখা যাচ্ছে একই রং ও ডিজাইনের পোশাক পরেছেন তারা তিনজন, যেটা দেখে অনেকেই প্রশ্ন করছেন শাকিব অপু একসঙ্গে কেন? কেউ কেউ দাবি করছেন আলাদা হওয়ার ঘোষণা দিয়েও তবে কি আবারও এক হতে যাচ্ছেন শাকিব অপু? তবে অপু বিশ্বাস এইসব মন্তব্যের বিপরীতে কিছুই বলেননি। তিনি বলেন, প্রত্যেকেই তার পরিবারের পরিচয় ও রুচি বহন করে, সুতরাং কে কি ভাবলো বা বলল সেটা মাথায় নিয়ে লাভ কি? যার মন সুন্দর সে নিশ্চয়ই বুঝতে পারবে একটা বাচ্চা ছেলের জন্য বাবা মাকে কতটা প্রয়োজন। আমরা আমাদের একমাত্র সন্তানের জন্য একসাথে হয়েছি। এ সময় তিনি আরও বলেন, বিজয় দিবস উপলক্ষে জয়ের স্কুলে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। জয়ের ক্লাসের সব শিক্ষার্থীর অভিভাবকরাই সন্তানের সঙ্গে মিলিয়ে পোশাক পরেছে। আমিও সাকিবকে বলেছিলাম মিলিয়ে পোশাক পরতে, সেও রাজি হলো। তাই একই রং ও ডিজাইনের পোশাক পরেছি আমরা তিনজন। এটা নিয়ে সমালোচনার কিছু নেই। আমাদের কাছে সন্তানই সবচেয়ে বড় কথা। বাবা মায়ের সঙ্গে মিলিয়ে পোশাক পরে জয় খুব আনন্দ পেয়েছে। তার আনন্দের মূল্য আমার কাছে অমূল্য, নিশ্চয়ই সাকিবের কাছেও তাই। এ সময় অপু বিশ্বাস আরও বলেন, ছেলে যেহেতু আমাদের, তার দায়িত্ব আমাদের, তার জন্য যে কোনো কিছুই আমরা করতে পারি। সন্তানের কারণে কয়েকটি সিনেমা আমি বাদ দিয়েছি, কেরিয়ারের অনেক কিছুই ছাড় দিয়েছি। সেই সন্তানকে যখন তার বাবা প্রাধান্য দেবে সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। শাকিব ছেলের জন্য স্কুলে গিয়েছে, ছেলেকে আনন্দ দিতে মিলিয়ে পোশাক পরেছে। এটা একজন নারী হিসেবে আমার জন্য শান্তির। এই এক হওয়া নিয়ে রসালো গল্প ছড়ানো উচিত নয়। সবশেষে অপু বিশ্বাস তার পুত্র সন্তান আবরাম খান জয়ের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন একমাত্র ছেলে জয়কে একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য সব রকমের চেষ্টা করে যাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস।